খেলতে পারবে না।
আমি এই হোলিগুলো নিয়ে আমি এটা এনেছিলাম, ওইটা দিয়ে দিয়ে।
দারুণ।
Hello everyone, welcome back to my channel TP Lifestyle. তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে আবার স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আমি জানি যে কিছুদিন ধরে আমার একদমই ব্লগ পোস্ট করা হচ্ছে না, কারণ কিছুদিন একটু বাইরে ঘুরতে গেছিলাম, তো যার জন্য বাইরে ঘুরতে যাওয়ার কারণে তোমাদের সাথে একদমই কোনো কিছুই শেয়ার করা হয়নি, শুধু শর্ট ভিডিও রিলস ছাড়া। তো আজকে আবার একটা দেখো নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আর এটা হচ্ছে আমার হোলির ব্লগ। তো আজকে অনেকদিন পরে তোমাদের সাথে হোলির ভিডিও শেয়ার করছি, তার জন্য আমি দুঃখিত। তো যাই হোক, হোলির ভিডিওটা না শেয়ার করে পারলাম না, যতটুকু আছে আমার মোবাইলে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো সাথে থেকে তোমরা আজকের এই ভিডিওটা দেখো। আজকে হচ্ছে হোলি, শুভ দোল পূর্ণিমা সবাইকে। তো আজকে এই হোলি উপলক্ষে আমাদের এখানে পাড়াতে আর কি, মানে ক্লাবে ছোট্ট করে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে হোলি উপলক্ষে। তো চলো এখন ওই সকাল 9:30 মতো বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকবে, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এদিকে তোমরা দেখিয়ে দিই বাকি সবাই কিভাবে সেজেছে না সেজেছে। তো চলো এখন থেকে স্টার্ট করছি, পুরো ভিডিওটা দেখো। মেয়ে আর এই যে সব পুচকু পুচকু নাচ করবে।
একদম ছোট মা দুর্গার মতো লাগছে।
ও বলে ছোট্ট মা দুর্গার মতো লাগে। তুমি নাচ করবে না কেন?
আবৃত্তি করবে তাহলে।
প্রত্যেক বছরের মতো এবছরও হোলি উপলক্ষে ছোট্ট করে একটা আমাদের ক্লাবে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর সেখানে আমার মেয়ে, ওর বান্ধবীরা সবাই আর কি নাম দিয়েছে। বেশি বড় প্রোগ্রামটা নয়, ওই খুব জোর হলে আধ ঘন্টা হবে হয়তো এরকম। মানে আর কি, যেহেতু হোলি উপলক্ষে প্রতি বছর হয়, তো সেহেতু এবছরও আর কি ছোটো করে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো প্রথমে তো যারা গান করে তারা গান করলো, দু একজন নাচও করলো। এবারে দেখো আমার মেয়ে স্টেজে উঠে গেছে, ও নাচ করছে। তো ওর নাচটার সাউন্ডটা এখন দিলাম না, নাচটা তোমাদের সাথে আগে আমি একটা ভিডিওতে শেয়ার করেছি। এখন যদি এই ভিডিওতে আমি নাচটা শেয়ার করতে যাই তাহলে হয়তো কপিরাইট চলে আসবে, তো সেই জন্য নাচটা শেয়ার করলাম না। যারা দেখতে ইচ্ছুক তারা আমার পেজে গিয়ে দেখে নিতে পারো, আমি নাচটা আগেই শেয়ার করে দিয়েছি। তো এদিকে আমার মেয়ের প্রথম নাচটা তো হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। বাকি যারা প্রোগ্রামে নাম দিয়েছিল তারাও একে একে স্টেজে উঠে কেউ আবৃত্তি, কেউ কবিতা, কেউ গান, কেউ নাচ, এভাবে আর কি প্রোগ্রামটা একে একে হতে থাকলো। আর এদিকে আমার মেয়ের এখন আর একটা নাচ বাকি, তো তার জন্য দেখো ঝটপট করে ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি, অন্য একটা শাড়ি পরেছে। আর এই নাচের ভিডিওটা তোমাদের সাথে আমি আগে একটা ভিডিওতে শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে আসতে পারো, আমার পেজে আছে। আর এখন আমি তোমাদেরকে গানটা দিলাম না, কারণ গানের ওই যে বললাম না গানটা দিলে কপিরাইট চলে আসবে, তো সেই জন্য আমি এখানে আর কি গানটা শেয়ার করলাম না। তো তোমরা চাইলে আমার পেজে গিয়ে এই ভিডিওটা দেখে আসতে পারো।
চরণে খুঁজবে তুমি আমায়, যুগটা ঘোলাটে হতে দিও না দু আঙুলের চাপে।
ওইদিকে আমার মেয়ের নাচের প্রোগ্রাম শেষ হয়ে গেল, প্রায় সবারই হয়ে গেছে, মানে এক দুটো যা ছিল সেগুলো সব হয়ে গেছে। আর এখন দেখো ওদেরকে হালকা একটু টিফিনও দিয়ে দিয়েছে, একটা করে ফুটি আর একটা করে কেক দিয়ে দিয়েছিল। তারপরে শুরু হয়ে গেল হোলি খেলা স্টার্ট। আর ওরা বান্ধবীরা সবাই মিলে দেখো কি সুন্দরভাবে হোলি খেলছে।
ধন্যবাদ তনুশ্রী এবং প্রণীতিকে। আমরা সাথে সাথেই আজকের বসন্ত উৎসবের যে অনুষ্ঠান আমরা সমাপ্তি ঘোষণা করছি। আমরা প্রত্যেক বছরের মতো এবছর আমরা বসন্ত উৎসব অনুষ্ঠান শুরু করেছি।
অনন্য কো
আমরা অনুষ্ঠানের শেষে সবাইকে অনুরোধ করবো, এখানে যারা উপস্থিত আছেন তাদের প্রত্যেককে আজকের এই দোল উৎসব, দোল পূর্ণিমায় সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
খেলো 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 খেলো, হ্যাঁ
সাথে সাথে আমরা মিষ্টিমুখের ব্যবস্থা করেছি।
খেলো খেলো খেলো, হ্যাপি হোলি, খেলো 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 খেলো। তারপরে মিষ্টু ড্রেস চেঞ্জ করে আসুক, তারপর আরো খেলবে। ওদিকে প্রোগ্রামের শেষে তো তোমাদেরকে বললাম যে বাচ্চারা হোলি খেলা তো স্টার্ট করেই দিচ্ছে, তার সাথে সাথে দেখো আমাদেরকেও বললো, মানে ওখানে অনেক কিছু অনেক রকমের আর কি আবির নামানো ছিল স্টেজে, যেহেতু প্রোগ্রাম হচ্ছিলো, তো সেই জন্য ওখানকার যারা ক্লাব মেম্বার আছে তারা আর কি বললো যে মানে আমরা যাতে ওই আবিরগুলো নিয়েই আবির খেলা স্টার্ট করে দিই, না আসলে তো আবিরগুলো রয়েই যাবে। তো ওই জন্য দেখো আমি এখন ঘুরে ঘুরে সবাইকে আবির মাখাচ্ছি, আমার সাথে সাথে আরও অনেকেই আছে যারা এখন আবির খেলা স্টার্ট করে দিয়েছে। আর বেশ সুন্দর মুহূর্ত ছিল, বেশ ভালো লাগছিলো, সবাই মিলে আবির খেলছিলাম, খুব মজা হচ্ছিল।
আমি এই হোলিগুলো নিয়ে আমি এটা এনেছি ওইটা ঢেলে।
ওরে ওরে ওরে।
আর বিরাজ মুখে দিয়ে
বিয়াস করবে দে, বিয়াস করবে দে। এ দাঁড়া দাঁড়া এদিকে। হ্যাঁ এ মনোজ।
তো চলো বন্ধুরা, তোমরা তো আজকে ভিডিওটা দেখতেই পেলে যে কি পরিমাণে আমরা আবির খেলেছি আর বেশ মজা লাগছিল। মানে সেই মুহূর্তে আমি ভাইকে ক্যামেরাটা দিয়ে বলছিলাম যে আর কি ক্যামেরাটা অন আদৌ হয়েছে, কারণ এতটা আবির লেগে গেছিলো ক্যামেরার মধ্যে, মোবাইলটার মধ্যে আর কি আবির টাবির পড়ে গেছিলো, তো একদমই দেখা যাচ্ছিল না। তো যাই হোক চলো এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা অনেকটাই বড় ছিল, কেটে কেটে ছোট করেছি। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।
বসন্ত এসে গেছে।